Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে জিপসি দিয়ে একটা সিম্পলের মধ্যে কানের দোল আর টিকলি তৈরি করে দেখাবো। এটা একদম স্বল্প বাজেটের মধ্যে খুব কম সময়ে তোমরা তৈরি করে নিতে পারবে নিজেদের জন্য, বা যারা হচ্ছে বিজনেস পারপাসে বানাতে চাও তারাও কিন্তু বানিয়ে নিতে পারো আজকের ভিডিওটা দেখে। এখানে ফ্লাওয়ার আইটেম জাস্ট দুইটা থাকবে, জিপসি থাকবে, আর থাকবে হচ্ছে মিডলে যে ফ্লাওয়ারটা বসাবো সে একটা ফ্লাওয়ার থাকবে। তো দুল আর টিকলির জন্য জাস্ট কিছু পরিমাণ জিপসি লাগবে, আর হচ্ছে তিনটা ফ্লাওয়ার লাগবে, দুইটা হচ্ছে দুলের জন্য, একটা হচ্ছে টিকলির জন্য। এগুলাই হচ্ছে ফ্লাওয়ার আইটেম লাগবে। আর এখানে ফার্স্টে হচ্ছে আমি জিপসিগুলাকে কেটে নিচ্ছি। অ্যান্ড জিপসিগুলাকে কীভাবে কাটতে হবে সেটার একটা মেজারমেন্ট আছে, যেভাবে আমি কাটছি নর্মালি এই মেজারমেন্টই কাটা হয়। তবে কেউ যদি জিপসিগুলো বড় রাখতে চায়, মানে ফ্লাওয়ারের যে বেসটা হবে সেটা যদি অনেকটা বড় রাখতে চায়, সেক্ষেত্রে জিপসিগুলো আরেকটু লং করে কাটতে হবে। আর আমারগুলা যেহেতু এত বেশি বড় থাকবে না, তো সেজন্য আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। অ্যান্ড এটাই হচ্ছে পারফেক্ট সাইজ, মানে ম্যাক্সিমাম গহনাগুলো হচ্ছে এই সাইজেই তৈরি করা হয়, তো সেজন্য আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। অ্যান্ড তোমরা আশা করছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি কিন্তু সব কিছু খুব ইজিলি বুঝিয়ে দিই। এরপরও যারা বুঝতে পারবে না তাদের জন্য তো কমেন্ট সেকশন আছেই খোলা, তো তোমরা কমেন্ট করো অ্যান্ড কমেন্টে আমি বুঝিয়ে দিব। এ হচ্ছে আমার সেই ফ্লাওয়ারটা যেটাকে আমি মিডিলে বসাবো। তো প্রথমে হচ্ছে আমি ফ্লাওয়ার যেই আইটেমগুলো আমার লাগবে সেগুলোকে অ্যারেঞ্জ করে নিচ্ছি বা কেটে নিচ্ছি, যেটাকে যতটুকু পরিমাণ কাটতে হবে সেই পরিমাণই কেটে নিচ্ছি। দেন হচ্ছে বেস তৈরি করার জন্য বক্রম নিয়ে নিচ্ছি। এখানে তোমরা বক্রম যদি কেউ অ্যাভয়েড করতে চাও তাহলে এখানে মোটা কাগজ ইউজ করতে পারো। বক্রম যারা ইউজ করবে তাদের জন্য কস্ট একটু বেড়ে যেতে পারে, যেহেতু বক্রমটা কিনে আনতে হয়। আর মোটা যে কাগজটা আমরা গহনার ক্ষেত্রে অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারি, মানে হচ্ছে বক্রমের অল্টারনেটিভ হিসেবে আমরা মোটা কোনো কাগজ ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে মোটা কাগজটা কিনতে হয় না, এটা বাসার মধ্যে যে ধরনের আমাদের বক্স টক্স থাকে, মানে একটু হার্ড টাইপের যে বক্সগুলো থাকে, বক্সের কাগজগুলো থাকে, সেগুলো অ্যারেঞ্জ করে আমরা সেগুলোর মধ্যেও কিন্তু গহনাটা তৈরি করতে পারি। তোমরা যদি বিজনেস পারপাসে গহনা তৈরি করতে চাও সেক্ষেত্রে তোমাদের একটু কস্ট বেশি হলেও সিকিউর জিনিস অ্যান্ড হচ্ছে যেহেতু কাস্টমারকে দিবে বা হচ্ছে সেলের জন্য জিনিসটা তোমরা তৈরি করছো, সেক্ষেত্রে অবশ্যই ভালো প্রোডাক্ট অ্যান্ড ভালো কোয়ালিটির জিনিস কাস্টমারকে দিতে হবে। সেক্ষেত্রে তোমরা বক্রমটা অবশ্যই ইউজ করতে হবে। আর নিজেদের জন্য হলে ধরো যে কারোর গায়ে হলুদের ফাংশনে তোমরা যাচ্ছ, একসঙ্গে অনেকে একই রকম গহনা পরবে, সেক্ষেত্রে কোথাও থেকে তোমরা কিনলেও কিনতে পারো, চাইলে কেউ বানিয়েও ফেলতে পারো। তো বানানোর জন্য অনেক টিউটোরিয়াল ইউটিউবে থাকে, আর যারা তোমরা আমার ভিডিও দেখো তারা তো আমার ভিডিও দেখেই বানাতে পারবে। অ্যান্ড আমি ম্যাক্সিমাম টাইমে যেটা করি সেটা হচ্ছে সিম্পল যে গহনাগুলো আছে সেগুলো দিয়ে তোমাদেরকে শেখানোর চেষ্টা করি। সেগুলোই যেহেতু কেউ যদি নিজেদের জন্য বানাতে চায় সেক্ষেত্রে তার তো অনেক হেভি গহনা বা হচ্ছে অনেক কঠিন টিউটোরিয়াল দিলে তারা বুঝবে না। সেক্ষেত্রে আমি ম্যাক্সিমাম টিউটোরিয়ালগুলো হচ্ছে ইজি রাখার চেষ্টা করি অ্যান্ড অল্প বাজেট অ্যান্ড অল্প ম্যাটেরিয়ালসের মধ্যে রাখার চেষ্টা করি, যেন তোমরা কেউ চাইলেই হয়তো বানাইতে পারো। মানে অল্প ম্যাটেরিয়ালস তোমরা কালেক্ট করে নিজেরাই ভিডিও দেখে বানিয়ে নিতে পারবে। সেজন্য আমি সিম্পল জুয়েলারি অ্যান্ড অল্প বাজেটের মধ্যে রাখার চেষ্টা করি। তেমনই একটা জুয়েলারি হচ্ছে এইটা। তো এই জুয়েলারিটা দেখে তোমরা নিজেদের মতো করে কালার কাস্টমাইজ করে বানাতে পারো, নিজেদের শাড়ির কালার অনুযায়ী এইটা করতে পারো। আর অনেকে হয়তো মনে করে যে ম্যাটেরিয়ালস কিনে আবার বানাবো, এটা খুব ঝামেলা, কারণ ম্যাটেরিয়ালস কোথায় পাবো অ্যান্ড ম্যাটেরিয়ালস কালেক্ট কীভাবে করব, তো সব কিছু মিলিয়ে একটা ঝামেলা যদি হয়, মানে যারা ঝামেলাটা মনে করে সেক্ষেত্রে তারা অনলাইনে অর্ডার করতে পারে। যেমন আমিও অনলাইনে অর্ডার নিই, আমার পেজ রয়েছে প্রেয়সী নামে, সেখানে যেসব দিদিরা গহনা অর্ডার করে আমি তাদের গহনাগুলোই ম্যাক্সিমাম বানাই। তো সেগুলার টিউটোরিয়ালে আমি তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করি। যেমন এই গহনাটা খুব সিম্পলের মধ্যে দোল আর টিকলির একটা সেট ছিল, তো সেটা আমি বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেউ চাইলে চট করে ম্যাটেরিয়ালস কালেক্ট করে বানিয়েও ফেলতে পারো। ম্যাটেরিয়ালস কালেক্ট করার ভিডিও আমার এখানে আছে, কোথা থেকে আমি অফলাইনে কালেক্ট করি, কোথা থেকে আমি অনলাইনে কালেক্ট করি, সব ডিটেলসের ভিডিও, একটা নয় একাধিক ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখতে পারো। অনেকেই যেটা করে ভিডিওটা পুরোটা না দেখে তারা অনর্থক কমেন্ট করে কোথায় পাবো, কত দাম, এইসব। তো একজন বা দুইজন হলে তাদেরকে কমেন্টে সেটা রিপ্লাই দেওয়া যায়, বারবারই সবাই যদি একই কোশ্চেন করে তাদেরকে কি রিপ্লাই দিব? কারণ সমাধান তো হয়ে যাচ্ছে ভিডিও দেখলেই। তারা হচ্ছে ভিডিও দেখছে না, অথচ কমেন্টের পর কমেন্ট করছে। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা আগে ভিডিওটা পুরোটা দেখো, দেখলে তোমরা সব কোশ্চেনের আনসার পেয়ে যাবে। এরপরও যারা কোশ্চেনের আনসার পাচ্ছ না বলে মনে করো তারা কমেন্ট করতে পারো বা তোমরা আমাকে ইনবক্স করতে পারো। আমার ফেসবুক পেজের লিঙ্ক এখানে দেওয়া আছে, বা আমার ফেসবুক যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের লিঙ্কও এখানে দেওয়া আছে। তোমরা যে কোনো একটাতে আমাকে মেসেজ করলে আমি বলে দিব। তবে এখানে যেটা শর্ট করে বলছি সেটা হচ্ছে আমি হোলসেলে ম্যাটেরিয়ালস কালেক্ট করি হচ্ছে ঢাকা চকবাজার থেকে, আর হচ্ছে অনলাইনে নিয়ে থাকি এক দুইটা পেজ থেকে আমি নিই, আমি এত পেজ ঘাটাঘাটি করি না।
একটা ট্রাস্টেবল পেজ আমার আছে, যেটা হচ্ছে চিটাগং, মানে ওদের শপ আছে হচ্ছে চিটাগংয়ে, আমি অনলাইনে ওদের কাছ থেকে নিয়ে থাকি। অ্যান্ড সেক্ষেত্রে অবশ্যই তারা হচ্ছে অ্যাডভান্স টাকা নিয়ে তারপরে হচ্ছে ম্যাটেরিয়ালস পাঠায়। তো অনেকেই আছে এরকম যে আমাকে আবার জিজ্ঞাসা করে যে ওরা তো অ্যাডভান্স টাকা নিচ্ছে। হ্যাঁ, অবশ্যই অ্যাডভান্স টাকা ওরা নিবে, because ওরা এতগুলো ম্যাটেরিয়ালস আপনার লোকেশনে পাঠাবে, তো তাদের তো একটা ব্যাপার থাকবে, এখানে তো সিকিউরিটির একটা ব্যাপার থাকবে। আমি এতগুলো টাকার জিনিস পাঠালাম, সেই কাস্টমারটা যদি ফ্রড হয়, সে যদি আমাকে পেমেন্ট না করে পরবর্তীতে পার্সেল পেয়ে, তো এই ধরনের ঝামেলা কে নিতে চায় এখন? কেউই নিতে চায় না। সেক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আর যিনি সেলার আছে তিনি তো আর এই ধরনের ফ্রড না। ফ্রড হলে ওনার পেজ থাকতো না, অ্যান্ড ফ্রড হলে ওনার দোকান থাকতো না। তো যেহেতু উনি ফ্রড না, সেক্ষেত্রে অবশ্যই ওনাকে অ্যাডভান্স করাই যায়। অ্যান্ড আমি যতবারই ম্যাটেরিয়ালস ওনার থেকে কালেক্ট করি, আমি অবশ্যই ফুল টাকা অ্যাডভান্স করে দেন ম্যাটেরিয়ালস আমি আমার লোকেশনে নিয়ে আসি। এখন অ্যাডভান্স টাকা যাদের দিতে প্রবলেম, তারা আসলে হয়তো বা নিতে পারবে না অনলাইন থেকে, তাদের অফলাইনেই কালেক্ট করতে হবে। অ্যান্ড কিছু কিছু পেজ হয়তো বা থাকলেও থাকতে পারে যে ওরা হাফ টাকা অ্যাডভান্স নেয় বা হচ্ছে শুধু ডেলিভারি চার্জও নিতে পারে। সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার বা যার যার বিজনেসের একটা রুলস থাকতে পারে। তো আমি যেখান থেকে কালেক্ট করি সেটা হচ্ছে চিটাগংয়ে ওদের দোকান আছে, সেখান থেকে আমি অনলাইনে নিই, অনলাইনে ওদের পেজও আছে, সেখান থেকেই নিয়ে থাকি। ম্যাটেরিয়ালস রিলেটেড অ্যান্ড হচ্ছে গহনা রিলেটেড তোমাদের আরও কোনো কোশ্চেন থাকলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।